উদ্ধত মূর্খের অসহ্য দম্ভ, ক্ষমতার বিরুদ্ধে রাস্তায় নামব। যাদবপুর বিশ্ববিদ্যালয় শুধুমাত্র কেরিয়ার গড়তে শেখায় না, দেশ বিদেশের শিক্ষা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রির জন্য শুধু যোগ্য ব্যক্তি তৈরি করে না। যাদবপুর তার শিক্ষার্থীদের শেখায় নিরপেক্ষভাবে ভাবতে, বিচার করতে। তাই এই বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবেই পুলিশ, আইন, আদালত, গুন্ডাদের নিয়ে পরিবৃত রাষ্ট্রের চোখে চোখ রেখে প্রশ্ন করে গিয়েছে চিরকাল। গত 1 মার্চ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে অবিলম্বে ইউনিয়ন ইলেকশনের দাবিতে বিক্ষোভ এবং বিক্ষোভ কর্মসূচিতে তৃণমূলের গুন্ডাদের আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ যাদবপুরের ঐতিহ্যকেই তুলে ধরে। গত 1 মার্চ আমরা দেখেছি ক্যাম্পাসে ইউনিয়ন ইলেকশনের দাবি ও ফান্ডিং সুনিশ্চিত করার দাবিতে এবং পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভে তৃণমূলের গুন্ডাদের তাণ্ডব এবং পরবর্তীতে শিক্ষার্থীরা এর প্রতিরোধ করলে শিক্ষার্থীদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় ব্রাত্য বসু। গুরুতর আহত অবস্থায় সাথী ইন্দ্রানুজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইন্দ্রানুজ চোখে দেখতে পাবে কিনা বা হাঁটতে পারবে কিনা আমরা জানি না। ব্রাত্য বসুর পর একই ঘটনা ঘটায় অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাদবপুর থানায় শিক্ষার্থীরা তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ, শ্লীলতাহানি, কুমন্তব্য ইত্যাদির অভিযোগে এফআইআর রুজু করতে গেলে শাসকের দালাল পুলিশ এফআইআর নিতে অস্বীকার করে। এখনও পুলিশ ব্রাত্য বসু এবং তৃণমূলের গুন্ডাদের নামে অভিযোগ জানাতে গেলে নিচ্ছে না। সাথী সাহিলকে পুলিশি হেফাজতে রাখা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। 18 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। অন্যদিকে যে তৃণমূলের গুন্ডারা মারধর করলো শিক্ষার্থীদের, যে ব্রাত্য বসু গাড়ি চাপা দিয়ে চলে গেল, তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হলো না। দলদাস পুলিশের এহেন আচরণ আসলে এই বার্তাই দেয় যে ঐক্যবদ্ধ বৃহত্তর আন্দোলন ছাড়া কোনো পদক্ষেপই সুনিশ্চিত করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর আক্রমণের প্রতিবাদ করতে গিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় বহু শিক্ষার্থী তৃণমূলের আক্রমণের শিকার হয়েছেন। এই সমস্ত সাথীদের প্রতি আমরা পূর্ণ সংহতি জানাই এবং আক্রমণের তীব্র ধিক্কার জানাই। গতকাল আমরা দেখেছি যে আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির কিছু গুন্ডা ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করে, 4 নাম্বার গেটের সামনে ভাঙচুর করার চেষ্টা করে এবং ক্যাম্পাসের নিরাপত্তা রক্ষীদের ওপরে শারীরিক আক্রমণ করে। এই ঘটনাকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং আশা রাখি লড়াইয়ের ঐতিহ্যকে মাথায় রেখে যাদবপুর প্রতিরোধ গড়ে তুলবে।
বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টেক হোল্ডারদের প্রতি আমাদের আবেদন জানাই, মিথ্যে মামলায় গ্রেফতার ও অভিযুক্ত এবং তৃণমূল এর গুন্ডাদের হাতে আক্রান্ত সমস্ত সাথীদের প্রতি সংহতি বজায় রেখে পঠন পাঠন অক্ষুণ্ণ রেখে অ্যাটেন্ডেন্স লিপিবদ্ধ করা থেকে বিরত থাকেন। আমাদের দাবিসমূহ: ইউনিয়ন ইলেকশনের দাবিতে আন্দোলনরত সাথী ইন্দ্রানুজ সহ মিথ্যে মামলায় অভিযুক্ত সমস্ত সাথীদের ওপর থেকে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সাথী সাহিলকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তৃণমূলের গুন্ডাদের হাতে আক্রান্ত সমস্ত আন্দোলনরত সাথীদের চিকিৎসার দায়ভার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ব্রাত্য বসুর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় পরিসরে ছাত্রছাত্রীদের ওপর দিয়ে নির্মমভাবে গাড়ি চালিয়ে দেওয়ার অপরাধে হিট অ্যান্ড রান এবং খুনের চেষ্টা সহ যথোপযুক্ত ধারায় এফআইআর করতে হবে এবং অবিলম্বে ব্রাত্য বসুর গ্রেফতারি সুনিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ওপর আক্রমণ, শ্লীলতাহানি, কুমন্তব্য করার অপরাধে ওমপ্রকাশ মিশ্র, মনোজিৎ মণ্ডল, সেলিম বক্স মণ্ডল, সঞ্জীব প্রামাণিক, বিনয় সিং, কিশলয় রায় সহ বাকিদের নামে যথোপযুক্ত ধারায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এফআইআর রুজু করতে হবে এবং তদন্তের আওতায় এনে শাস্তি দিতে হবে। বিশ্ববিদ্যালয় পরিসরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন এবং আইসিসি পুনর্গঠন করে নির্বাচন সুনিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়ে অর্থের সমস্যার অবিলম্বে সমাধান করে দ্রুত পরিকাঠামোগত সমস্যা, পর্যাপ্ত শিক্ষক ও কর্মচারী নিয়োগ সুনিশ্চিত করতে হবে। এই দাবিসমূহের পরিপ্রেক্ষিতে আমরা আজ বিকেল 5টায় ডাক দিচ্ছি প্রেস মিটের এবং সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাচ্ছি উপস্থিত থাকার জন্য।